নমস্কার বন্ধুরা, আমার ভিডিও তোমাদেরকে আরও একবার স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে। ভিডিওটা শুরু করার আগে তোমাদেরকে একটা কথা বলি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ভিডিওটা শুরু করি। আজকে খুব এক্সাইটেড, একটা আনন্দের দিন আমার কাছে। আজকে হচ্ছে আমাদের পাড়ার শীতলা পুজো। অবশ্যই তোমরা আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো কোনো পুজো পারপাস আমি ভিডিওটা করছি। হ্যাঁ, আমাদের পাড়ার শীতলা পুজো, যে পুজোটার জন্য একদম ছোট্ট থেকে ওয়েট করে থাকি, খুব আনন্দের মুহূর্ত কাটাই যেই পুজোটাতে, এবং যেটা পুজোটার জন্য খুব এক্সাইটেড থাকি, সেই পুজোটা অলরেডি চলে এসেছে। হ্যাঁ, আজ আমাদের পাড়ার শীতলা পুজো। সো আজকে সারাদিনটা কী কী করবো, কীভাবে কাটাবো, সব কিছু আগে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। সো বেশি লেট করবো না, একই লেট হয়ে গেছে, স্নান টান হয়ে গেছে। এবার আমি রেডি হবো, রেডি হয়ে তোমাদের সাথে কাছে আসছি, তারপর সব কিছু বলবো তোমাদের সাথে, সব কিছু শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো। সো চলো। আর এত গরম পড়েছিল তাই জন্য আমি একটু শসা কেটে কাল রাত থেকে একটা আইস রোলার বানিয়ে নিয়েছিলাম। তো সেটা এখন আমি মুখে অ্যাপ্লাই করছিলাম যাতে ফেসটা ভালো থাকে এই গরমের মধ্যে একটু। সো একদম রেডি হয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। সো একবার যাবো মন্দিরে, মন্দিরে গিয়ে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। এখন এসেছি আমার ভাইয়ের বাড়িতে। এখানে আমি যেখানে আগে পড়তাম, যে আমার স্যার, তো উনি এসেছিলেন স্যার, সেই জন্য আমাকে ডেকেছিল ফোন করে, তাই এলাম, একটু গল্প আড্ডা দিলাম। অনেকদিন পর স্যারের সাথে দেখা হলো। তারপরে ওর বাড়িতে যেতে এসেছিলো ভাই, আমি একসাথেই পড়তাম স্যারের বাড়ি, স্যারের কাছে আর কি। ভাই আমি একসাথেই পড়তাম স্যারের কাছে। তো স্যার এসেছিলো ওর বাড়িতে, তাই এসেছিলাম একটু গল্প করতে। অনেকদিন পর যেহেতু দেখা হলো, খুব ভালো লাগলো গল্প করে স্যারের সাথে। আর এটা ভাই বলতে এটা হচ্ছে আমার এক সম্পর্কের, মানে আমার এক কাকিমার ছেলে, মানে সেই সম্পর্কে আমার ভাই হয় এটা। তো ওর বাড়ি পুজো মণ্ডপের একদম পাশেই, মানে আমরা এই ঠাকুর দেখতে, মানে ঠাকুর মন্দিরে থাকলেই আমরা বেশিরভাগ টাইমে এখানেও সময় কাটাই, আবার পুজো মণ্ডপে তো থাকি। আর আমার মন্দির থেকে আমার বাড়ি খুব ডিস্টেন্স খুব একটাও দূরে না, কাছাকাছি একদম। এরপরে যাবো পুজো মণ্ডপে। তো কেমন সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওটার মাধ্যমে। আর তার আগে একটা কথা বলি, যেহেতু আজকে মায়ের পুজো, তাই মায়ের পুজো উপলক্ষে আমি উপোস করেছি, মানে ডন্ডি কাটবো। আমাদের শীতলা মায়ের পুজোর একটা এই ডন্ডি কাটা হয় প্রতি বছরই, এবছরেও ডন্ডি কাটা হবে, আর আমিও ডন্ডি কাটছি এবছরে। তো যাই হোক, সব যতটা পারবো শেয়ার করার চেষ্টা করবো তোমাদের সাথে। দেখতে থাকো ভিডিওটা, আশা করবো তোমাদের ভালো লাগবে। সো চলো এখন যাই পুজো মণ্ডপের দিকে।
মা পুজো দিতে চলে এসেছিলো, আমি তারপরে ঠাকুরের মিষ্টিগুলোর নাম লিখে দিচ্ছিলাম। আর এই যে আমার ভাই এখানে ডাব কাটছিল চরণামৃত বানানো হবে বলে, আর আমিও কাজে লেগে পড়লাম ওকে একটু হেল্প করবার জন্য।
ভৈরবে ওম নমঃ ওম হ্রিং নমঃ নমঃ ওম সর্বপদে নমঃ সর্বপদে নমঃ নমঃ ওম অনন্তায় নমঃ।
এলাম, এই সবে এলাম, মানে প্রচণ্ড তো ওখানে গরম, তাই জন্য ঘরে এলাম একটু রেস্ট নিতে, কারণ আমাকে আবার যেতে হবে। ডন্ডি কাটা শুরু হয় ওই দুপুর টাইমটা, মানে 2টো 2:30 এরকম টাইম থেকে। যতক্ষণ না ঠাকুরের মাথা থেকে ফুল পড়ছে ততক্ষণ ডন্ডি কাটা মানে হয় না, ঠাকুর অনুমতি দেয়, ফুল পড়ে মায়ের মাথা থেকে, দেন তারপরে। তো যাই হোক, এবার এলাম একটু রেস্ট নেবো, আবার নতুন বস্ত্র পরবো। এটাও আমি একদম পুজোর জন্যই কিনেছিলাম এই বস্ত্রটা, আজকে পরেছি এই জামাটা। এটা একটা টু পিস, এটা একটা টু পিস পরেছিলাম। তো আবার একটা নতুন জামাই পরতে হয়, কারণ ডন্ডি কাটতে গেলে তো নতুন বস্ত্র পরতে হয়, তাই জন্য তো পরে আসবো। তারপর আমার দিদি আসছে, ওই তোমাদের সাথে এরপর থেকে ভিডিওগুলো করবে, মানে আমি তো ব্যস্ত থাকবো গন্ডি কাটলে। আর যা গরম, দেখতে থাকো কি হয়, প্রচুর টেনশনেও আছি, কারণ এত গরমে না, প্রচণ্ড গরম, আর এই গরমে আমার গন্ডি কাটতে হবে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। একদম ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, এবার যাবো, চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর আমার দিদিও এসে গেছে, তো ওর সাথে তোমাদেরকে আগে পরিচয় করিয়ে দিই। এই যে এটা হচ্ছে আমার দিদি, যার কথা তোমাদেরকে বলছিলাম, ও হচ্ছে আমার দিদিক্রম ফ্রেন্ড, মানে ওর সাথে আমার বন্ডিংটা পুরো বন্ধুত্বের মতো। আর আমাদের বাড়ির কাছাকাছি, ওর বাড়ি আমার থেকে কিছুটা যেতে হয়, মানে 5-6 মিনিটের রাস্তা। তো ও এসেছিলো আমার পাড়ায় পুজো দেখতে। এদিকে গন্ডি কাটার জন্য এখানে লাইন করা হয়েছিল, ঠাকুরের ফুল এখানে সবার হাতে দেওয়া হচ্ছিল।
এই ঠাকুরের ফুলটা গামছায় বেঁধে ডন্ডি কাটতে হয়। আর এটা হচ্ছে আমার কাকিমা, কাকিমাও ডন্ডি কাটবে। আর এই যে মাঝখানেটা হচ্ছে আমার হবু বৌদি। গন্ডি কাটার সময় ও আমাকে জল দেবে, তাই জন্য ও আমার সাথেই ছিল। আর এইদিকে যারা যারা গন্ডি কাটবে সবাই প্রায় চলে এসেছিলো। আমরা বেরিয়ে পড়েছি। এত গরম, খালি পায়ে যেতে হচ্ছিলো আর পা রাখাই যাচ্ছিল না এত গরমে। একটু খানিকটা দূরে আমাদের প্রতিষ্ঠিত পুকুর আছে, যেখানে আমাদের ডুব দিয়ে গন্ডি কাটা স্টার্ট হয়। সেই পুকুরের পাশে আরেক শীতলা মা আছে, যেখান থেকে আমরা প্রণাম করে গন্ডি কাটা শুরু করি। আর আমরা সবাই তখন সেখানেই যাচ্ছিলাম।
প্রচুর গরম, পা ফেলাই যাচ্ছে না।
পুকুরের কাছে গিয়ে দিদির হাতে ফোনটা দিয়ে আমি পুকুরে চলে গিয়েছিলাম।
এগিয়ে গেছে।
আমাকে পাঠিয়ে তো দেয়।
তোমরা দেখতেই পেলে এটা হচ্ছে মায়ের ভর হয়েছিল। তোমরা হয়তো অনেকেই জানো এরকম ভরের কথা শীতলা মায়ের। তো আমাদের পাড়ার শীতলা মা সত্যি খুবই জাগ্রত, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারলে। আর প্রতি বছরই এরকম হয়। আমাদের এখানে পাড়ায় প্রচুর ভিড় হয়, অনেক দূর থেকে মানুষ এই পুজো দেখতে আসে। আর এই পুজোতে ছোট থেকে বড় সবাই প্রায় উপোস করে থাকে, গন্ডি কাটে, অনেকের অনেক মানত থাকে যেগুলো পূরণ হয়, যার জন্য এগুলো করা হয়। তারপরে আমিও পুষ্পাঞ্জলি দিয়ে ঠাকুরের টিপ পরে নিয়েছিলাম। পুজোর সব কিছু মিটে যাওয়ার পর এখানে হরিলুট ছড়ানো হয়, মানে বাতাসা ছড়ানো হয়। আর এই যে আমার হাতেও বাতাসা, আমিও হরিলুট ছড়িয়েছিলাম। তারপরে বাড়ি এসে ফ্রেশ হয়ে মা আমাকে সাবু ভেজানোর ফল দিয়ে দিয়েছিল, আর আমি ওগুলোই খেয়ে নিয়েছিলাম। আর তার সাথে একটু কোল্ড ড্রিঙ্কসও খেয়ে নিয়েছিলাম। এই একটু রেস্ট নিলাম, আর রেস্ট নিলে আর পুজোর সময় হবে না, যেহেতু পুজো আর বাড়িতে তো লোকজন আসবেই, মানে কুটুম আত্মীয়রা সবাই আসবে, সবার বাড়িতেই যেমন আসে আমাদের পাড়ায় এই পুজোটা খুব মানে একটা জনপ্রিয় পুজো, যার জন্য মানে অনেক জায়গা থেকেই লোক এই পুজো দেখতে আসে এবং পাড়াতে প্রত্যেকটা বাড়িতে মানে আত্মীয় স্বজনরা থাকেই। সেরকম আমার বাড়িতেও আত্মীয় স্বজনেরা এসেছে। এই এখন এই মাত্র মামা মামিরা ঢুকেছে, মানে মামা বাড়ি থেকে। এই যে আমার ভাই, ভাইকেই তোমাদেরকে দেখাচ্ছি। ও খুব লাজুকি, খালি চলে যায়, মানে ভীষণ ফটো তুলতে লজ্জা পায় আর ফটোতে আসে না, শুধু সবার সাথে কেন নিজেও ফটো তুলতে চায় না। আর ওর বাবা মা মানে আমার মামা মামি গেছে এখন ঠাকুর মন্দিরে পুজো দেখতে। আর হাসছে, ও ভাবছে আমি কি করছি এটা, আসলে ছোট তো এইসব বোঝে না, ওই জন্য। কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপরে চলে গেছিলাম পুজোর আরতি দেখতে। আমি একজনের সাথে আলাপ করাবো তোমাদেরকে। এটা হচ্ছে আমার মিষ্টি বোনপো, মানে আমার দিদির ছেলে, কাকিমার মেয়ের যে দিদি, সেই দিদির ছেলে, আমার মিষ্টি বোনপো। বাবু বলে দাও কিছু একটা, বলো, লজ্জা পাচ্ছ কেন বলো। আর একে আমি ভালোবেসে মানে আমার বোনপোকে আমি সবাইকে জিজ্ঞেস করছে কেমন আছো, সবাই জানিও এই পুচকেটাকে যে সবাই কেমন আছো। আর আমার বোনপোকে আমি ভালোবেসে ডাকি ক্যালপা বলে।
ওই দেখো ঠাকুর, ঠাকুরের পুজো।
ঠাকুর ঠাকুর ঠাকুরের পুজো হয়েছে তো, চটকে টটকে লাল করে দেবো। যাই হোক, ও এতক্ষণ মানে যতক্ষণ এসেছে সকাল থেকে আমার কাছে আসছিল না, মানে আমিও সত্যি কথা বলতে প্রচন্ড বিজি ছিলাম, তাই জন্য ওকে নিতেও পারিনি। মানে ও এলে আমার ভীষণভাবে টাইম কেটে যায়। ও বাড়িতে এলে ওকে চটকে মানে ওর সাথে টাইম কাটাতে ভীষণ ভালো লাগে। আর সকাল থেকে এতটা ব্যস্ত ছিলাম, যার জন্য ওকে ঠিকভাবে মানে আদরও করতে পারিনি।
তো বন্ধ কি করে
সবাই
সবাই তোমাকে জল দিচ্ছিল।
কোথায় জল দিচ্ছিল?
না ঠাকুর পূজা করতে গেছিল ওখানে, না ঠাকুর পূজা গেছিল ওখানে জল দিয়েছিল।
কি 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 ঠাকুর পুজো যেখানে হচ্ছিল সেখানে আমার মাথায় জল দিচ্ছিল। আচ্ছা আচ্ছা, আমি কি করছিলাম তখন?
তখন তুমি একটা এরকম করে এরকম শুয়েছিলে, এই যে
কিরম করে তুই দেখাও।
না।
হ্যাঁ বাবু দেখাতে নেই। মানে আমি যখন গন্ডি কাটছিলাম ও তো দেখেছে, ও তো এইসব বোঝে না বাচ্চা, তো ওই জন্য বলছে তোমাকে আমি দেখেছিলাম ননদ যেখানে রয়েছে মানে ঠাকুর যেখানে রয়েছে সবাই তোমার মাথায় জল দিচ্ছিল, ওটাই আর কি বলছে এখন আমাকে। আর তোমাদেরকে তো বললামই এই পুজোটার জন্য আমরা ছোট থেকে একদম ওয়েট করে থাকি, মানে বলতে পারো দুর্গা পুজোর থেকে এই পুজোটার জন্য আমরা বেশি অপেক্ষায় থাকি, আমরা গোটা পাড়ার লোক অপেক্ষায় থাকি। কারণ এই পুজোটা আমাদের কাছে খুব এক্সাইটেড একটা পুজো, মানে আমরা একদম ছোট্ট থেকে পুজোটা দেখে আসছি, তাই এই পুজোটা আসা মানে আমাদের ভীষণ এক্সাইটেড মনে। আর আমরা এই পুজোটা এক সপ্তাহ ধরে হয়, আমরা প্রচন্ড আনন্দ করি এই পুজোটাতে। তো সেরকম অলরেডি পুজোটা এসে গেছে, খুব আনন্দ। এখনো মানে পুজো পুজো এই এক সপ্তাহটা যে কি করে কেটে যায় তাড়াতাড়ি, মানে কি বলবো, অন্য সময় দিন কাটাই যায় না। যেমন পুজোর সময় হয় যে দুর্গা পুজোর সময় কখন যে দিন কেটে যায় বোঝা যায় না, সেরকমই এই পাড়ার পুজোটা আমাদের যে কিভাবে একটা সপ্তাহ চলে যায় মানে বোঝাই যায় না। তো ঠাকুর আসছে আসছেই ভালো, চলে গেলে তারপর মন খারাপ। তো যাই হোক, এবার একটু রেস্ট নেবো, রেস্ট নিয়ে তোমাদের কাছে আসছি, মানে তোমাদের সাথে আসছি, তো ভিডিওটা দেখতে থাকো।
তারপরে রাতের খাবার খেয়ে নিয়েছিলাম। রাতের খাবারে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি।
সো এখন বাজে রাত 11:30। এখন যাচ্ছি হচ্ছে মায়ের গান শুনতে, মানে মন্দিরে। আজকে যেহেতু পুজো হয়েছে, আর পুজোর দিনই এখানে মায়ের গান হয়, শীতলা মায়ের যাত্রাপালা গান এগুলো হয়। তো রাত্রির বেলাতে এরকম শুরু হয় গান, অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, 10টা থেকে শুরু হয়। আর এখন বাজে 11:30, খাওয়া দাওয়া করে এখন যাচ্ছি। আর বেশি কিছু মানে রাত যেহেতু হয়েছে একদম আর সাজতে ভালো লাগছে না, কারণ আজকে সারাদিন যে দখল গেছে, খুব টায়ার্ড আমি। বাট একটু মায়ের গান শুনতে যেতে ইচ্ছা করলো, যেহেতু এটা পুজো তো একবারই হবে। তো বেশি কিছু সাজিনি, কারণ আজকে খুব টায়ার্ড, একদম সাজতে গুজতে ভালো লাগছে না। তাই নর্মাল একটা ড্রেস পরে নিয়েছি, ট্রাউজার আর টপ, একদম রাত্রিরের জন্য একদম ভালো একটা ড্রেস পরে নিয়েছি। আর কিচ্ছু মুখে মাখিনি, ইউজ করিনি, শুধুমাত্র লিপস্টিক, যেহেতু পুজো পার্বণ চলছে, পুজো চলছে, তার জন্য একটু লিপস্টিক দিতেই হবে, যেটা একদম ম্যান্ডেটরি। তো ওটা দিয়েই এখন যাচ্ছি, আর দিদার সাথে যাচ্ছি, মা খানিকক্ষণ পরে আসবে, সো চলো যাই।
এই হচ্ছে আমার দিদা। দিদা ক্যামেরায় আসতে লজ্জা পাচ্ছিল, কিন্তু আমি তাও জোর করে দিদাকে ক্যামেরায় এনেছি।
এ কি হলো? আমি অনুচর্য দিলাম, এ কি সৃষ্টি হলো? এ তো অনুচর দিয়ে তো অসুর জন্ম হলো। হে নারায়ণ, হে নারায়ণ, তুমি চক্র ধারণ করো। নারায়ণ, তুমি চক্র ধারণ করো। হে নারায়ণ। হয়েছে। হ্যাঁ, আমি কেমন করে আমার রাজ্যে পাঠা বলি দেবো এটা আমিও দেখবো।
মা মঙ্গলময়ী মা শীতলা, জয় মা, জয় করো মা, এই গ্রামের জয় করো মা, মঙ্গল।
পূজা করতে দেব না। আমার নাম কীচক। হ্যাঁ?
আইসক্রিম খেতে খেতেই তোমাদের সাথে ভিডিও চলে এলাম। কাল রাতে অনেকটা রাতে আসার কারণে ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিওটাকে এন্ডই করা হয়নি, তাই আজকে সকালবেলাতে ভিডিওটা এন্ড করতে এলাম। এই ফ্রেশ ট্রেশ হয়ে ফ্রেশ হলাম আর কি, তোমাদের কাছে এলাম ভিডিওতে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিও যাতে সর্বপ্রথম ভিডিওটা আমার তোমাদের কাছে পৌঁছে যায়। আর সত্যি এটা জানিও যে আমাদের পাড়া Sitola pujo তোমাদের কেমন লাগলো। আর সত্যি এই পুজো খুব জাগ্রত একটা পুজো, আর তোমরা মানে নিশ্চয়ই আমার ভিডিও দেখে বুঝতে পেরেছো অনেকেই। আর সত্যি মানে সামনে থেকে এই ভর মায়ের এগুলো দেখলে সত্যি গা কাটা দেয়, সত্যি আর কিছু বলার নেই। যাই হোক, আজকের ভিডিওটাকে এখানে এন্ড করছি, দেখা হবে আবার পরে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাকে সাবস্ক্রাইব করে যেও। আমি আইসক্রিম খাই আর তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আজকের মতো টাটা, বাই।